আসসালামু আলাইকুম। গল্পটা এক বৃদ্ধ ভদ্রলোকের। জুম্মার নামাজ শেষে তিনি তার পরিবারের সাথে দুপুরের খাবার খেতে বসেছেন। তার নাতি, যে কিনা শহর থেকে বেড়াতে এসেছে, সেও তার পাশে বসা। খাওয়া দাওয়ার পর বৃদ্ধ লোকটি তার অভ্যাস মতো চায়ের কাপটি হাতে নিলেন। কাপটা ছিল পুরনো দিনের, সাদা সিরামিকের ওপর নীল ফুলের নকশা করা। কিন্তু কাপটির হাতলের কাছে ওপরের দিকে সামান্য একটু ভাঙা ছিল। নাতিটি আধুনিক প্রজন্মের সন্তান, সে অবাক হয়ে বলল, দাদু, তোমার কাপটা তো ভাঙা, তুমি এটা ফেলে দিয়ে নতুন একটা ব্যবহার করছো না কেন? বাসায় তো আরও অনেক সুন্দর নতুন কাপ আছে। বৃদ্ধ লোকটি তার নাতির দিকে তাকিয়ে মুচকি হাসলেন। তিনি কাপের ভাঙা অংশটিতে আলতো করে আঙুল বোলালেন, যেন কোনো প্রিয় মানুষের চুলে হাত বোলাচ্ছেন। তিনি শান্ত গলায় বললেন, ভাই, এই কাপটা তোর বাবার চেয়েও বয়সে বড়। নাতিটি অবাক হয়ে তার দিকে তাকিয়ে রইল। বৃদ্ধ বলতে লাগলেন, বিয়ের পর তোর দাদি আমাকে প্রথম যে উপহারটি দিয়েছিল তা হল এই চায়ের কাপ। তখন আমাদের এত পয়সা করেছিল না, কিন্তু এই কাপটাতে করে যখন সে চা এনে দিত, তখন মনে হতো দুনিয়ার সব সুখ আমার হাতে। তিনি একটু থামলেন। তার চোখ দুটো যেন বহু পুরনো দিনের কথা মনে করে উজ্জ্বল হয়ে উঠল। আমার মনে আছে কত বর্ষার সন্ধ্যায় আমরা এই কাপে একসাথে চা খেয়েছি। একবার যখন আমি ভীষণ অসুস্থ হয়েছিলাম, তখন তোর দাদি সারা রাত জেগে এই কাপে করেই আমাকে পথ্য খাইয়েছিল। তিনি কাপের ভাঙা অংশটি নাতির দিকে দেখিয়ে বললেন, আর এই যে ভাঙা অংশটা দেখছিস, এটা সেদিন ভেঙেছিল যেদিন তোর বাবা প্রথম হাঁটতে শিখে টলমল পায়ে এই টেবিলে এসে ধাক্কা দিয়েছিল। তোর দাদি তো ভয়ে প্রায় কেঁদেই ফেলেছিল, কিন্তু আমিই তাকে আটকালাম। আমি বললাম, এটা ফেরো না, এটা তো এখন শুধু একটা কাপ নয়, এটা আমাদের ছেলের প্রথম হাঁটার স্মৃতিচিহ্ন হয়ে গেল। বৃদ্ধ লোকটি তার নাতির চোখে চোখ রেখে বললেন, এখন বল, এই কাপটা আমি কিভাবে ফেলি? এর প্রতিটি শিরায় শিরায় মিশে আছে আমার জীবনের গল্প, আমার ভালোবাসার স্মৃতি। জিনিসপত্র যখন সামান্য ভেঙে যায় বা পুরনো হয়ে যায়, আমরা খুব সহজেই তা ফেলে দিই। কিন্তু মানুষের সম্পর্ক যখন সামান্য আঘাত পায় বা সময়ের সাথে পুরনো হয়ে যায়, তখন কি আমরা তাদেরও ফেলে দিই? তিনি বললেন, না, আমরা দিই না। আমরা তো তাকে আরও বেশি মায়া দিয়ে, যত্ন দিয়ে সারিয়ে তোলার চেষ্টা করি। এই কাপটা আমার কাছে শুধু একটা কাপ নয়, এটা সেই মায়ার যত্নেরই এক জীবন্ত প্রতীক। এই ভাঙা অংশটা আমাকে প্রতিদিন মনে করিয়ে দেয় যে জীবনে কোনো কিছুই নিখুঁত নয়, কিন্তু ভালোবাসার যত্ন দিয়ে সেই অসম্পূর্ণতাকেও সুন্দর করে তোলা যায়। নাতিটি চুপ করে তার দাদুর কথাগুলো শুনছিল। সে ভাঙা কাপটির দিকে নতুন দৃষ্টিতে তাকাল। এটা তার কাছে আর একটা পুরনো ভাঙা জিনিস মনে হল না। মনে হলো এটা একটা গল্পের বই, যার পাতায় পাতায় তার দাদু দাদির ভালোবাসা, তার বাবার শৈশব আর একটা পুরো পরিবারের ইতিহাস লেখা আছে। সে আলতো করে কাপের ভাঙা অংশটিতে হাত রাখল। সে বলল, দাদু, তোমার চা খাওয়া শেষ হলে কি আমি এই কাপে একটু পানি খেতে পারি? বৃদ্ধের চোখ দুটো মায়ায় ভিজে এলো।
এই গল্প আমাদের শেখায় যে আমাদের আজকের এই ইউজ অ্যান্ড থ্রো বা ব্যবহার করো আর ফেলে দাও এর যুগে আমরা খুব সহজেই সব কিছু থেকে মুক্তি চাই। কোনো জিনিস সামান্য পুরনো বা ত্রুটিপূর্ণ হলেই আমরা তা বদলে ফেলি। এই অভ্যেসটা ধীরে ধীরে আমাদের সম্পর্কের মধ্যেও চলে আসছে। কিন্তু এই ভাঙা চায়ের কাপটি আমাদের মনে করিয়ে দেয় যে সম্পর্ক এবং স্মৃতি যত্ন করে আগলে রাখতে হয়। জীবনের পথে চলতে গিয়ে সম্পর্কেও এমন ছোট ছোট ভাঙন বা দাগ লাগতেই পারে, কিন্তু সেই কারণে সম্পর্ককে ফেলে না দিয়ে বরং আরও বেশি মায়া, ভালোবাসা আর যত্ন দিয়ে তাকে সারিয়ে তোলাই হল জীবনের সার্থকতা। কারণ জিনিসের চেয়ে মানুষের দাম আর সম্পর্কের মায়া অনেক বেশি মূল্যবান।